কাজ না হলে ছ মাস পরে আবার ব্যারাকপুর পৌরসভা অভিযান হবে, ব্যারাকপুরে বললেন গার্গী চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সিপিআইএমের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন পৌরসভাগুলির বেহাল রাস্তা, বেহাল নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন ইস্যুতে চলছে ডেপুটেশন কর্মসূচি। মঙ্গলবার ব্যারাকপুর পৌরসভা অভিযান করা হয় সিপিআইএমের পক্ষ থেকে। এই ডেপুটেশনের পরে যদি কাজ না হয় তাহলে আগামী ছয় মাসের মধ্যে ফের ব্যারাকপুর পৌরসভা অভিযান করা হবে বলে জানালেন ব্যারাকপুরে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
আপনারা তো দেখলেন কি ঘটনা ঘটেছে। দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার আগে বলেছিল। আর বেহাল রাস্তাঘাট, পুকুর বোঝানো হচ্ছে, বেআইনি বাড়ি নির্মাণ হচ্ছে, প্রমোটার ঠিকাদাররা মিউনিসিপ্যালিটি তার লুটে পুটে খাচ্ছে, তার বিরুদ্ধে জনগণ চেয়ারম্যানকে ডেপুটেশন দেবে বলে তারিখ নিয়েছে, তারপর মিউনিসিপ্যালিটির গেটে উপস্থিত হওয়া যাবে না। কিসের গণতন্ত্র? তারা হচ্ছে মস্তান বাহিনী মিউনিসিপ্যালিটির গেটে মোতায়েন করে রাখছে, এটা হচ্ছে গণতন্ত্র। এবং বলছে মাইক বাজানো যাবে না, মুখ্যমন্ত্রীর নামে কুকথা বলা যাবে না। মুখ্যমন্ত্রীর একা সকলকে কুকথা বলবার অধিকার আছে, আর সাধারণ নাগরিকের রাস্তা খারাপ হলে পরে বলা যাবে না। সাধারণ নাগরিক বেহাল রাস্তাঘাটের ব্যাপারে বলবে না, বেআইনি নির্মাণ নিয়ে বলবে না, সুকান্ত সদন ধ্বংস হয়ে যাচ্ছে তা নিয়ে বলবে না, অবৈধভাবে মানে পুকুর বোঝানো হচ্ছে সাধারণ নাগরিক বলবে না। এইটা হচ্ছে এখন ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির, ব্যারাকপুরের গোটা পশ্চিমবাংলার চিত্র। আমরা বলছি যে মাতৃসদনটা মাতৃসদনটা বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, জঞ্জাল কর, জল কর নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, লাইসেন্স ফি অত্যন্ত বাড়িয়েছে, এবং রাস্তাঘাট গলিগুজিতে দেখুন বেআইনি নির্মাণ, একটা রাস্তা ঠিক নেই ব্যারাকপুরে। এইটা নিয়ে চেয়ারম্যানের কাছে সিপিআইএমের পক্ষ থেকে বলতে যাওয়া হয়েছিল, তার জন্য গুন্ডা বাহিনী মোতায়েন করা, মাইক বাজানো যাবে না। পশ্চিমবাংলাটাকে মুখ্যমন্ত্রী আর তার ভাইদের বাপের সম্পত্তি নাকি?
আপনারা ডেপুটেশন দিলেন, কি কথা,
ডেপুটেশন তো দিতে দেবোই আমরা, এবং মাইক আমরা বাজাবোই।
কি কথা,
আমাদের মাইক কেউ আটকাতে পারবে না, কণ্ঠস্বর কেউ আটকাতে পারবে না।
কি আলোচনা হলো?
উনি দেখবেন বলেছেন, পরে তো উনি আমাদের মাইক এসে বললেন আমি দেখব, কি দেখবেন আমি জানি না। না দেখলে পরে ছ মাস পরে আবার মিউনিসিপ্যালিটির পাশে যাব, আর ওই যে সামনে জমায়েত করে রেখেছে, ওই জমায়েত ঠেলে ভেতরে ঢুকে ডেপুটেশন দিয়ে আসবো। পারলে চেয়ারম্যান তার দুষ্টু দামাল ভাই বোনেদের বলে রাখবেন, তারা যেন ওদিনও থাকে, আমরা ওদিনও ওদের সাথে দেখা করতে চাই। যে নিকাশি ব্যবস্থা ব্যারাকপুরে কী অবস্থা বলো তো, হাঁটু জল জমে যাচ্ছে, একেবারে নিকাশি ব্যবস্থা বেহাল। কিন্তু চেয়ারম্যান তো দেখেছেন, যখন চেয়ারম্যান চেয়ারম্যান ছিল না তখন তার আর্থিক অবস্থা কী ছিল, এখন চেয়ারম্যান হওয়ার পর তার আর্থিক অবস্থা কী হয়েছে। কাউন্সিলররা স্করপিও করে ঘুরছে, আগে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাইকেলে করে যেত, এখন মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সাইকেলে করে যেত, এখন স্করপিও করে ঘুরছে, কাটমানি খাবে। তার তার কারণে সেই কারণের জন্য নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট বেহাল হোক। ওনার তো কামাই হয়েছে, উনি তো বড় লোক হয়েছেন, উনি তো মোটামুটি মানে কি বলবো একেবারে অলঙ্কারে সজ্জিত হয়ে মিউনিসিপ্যালিটিতে যাচ্ছেন, আর দুষ্টু দামাল ভাইদের একটু টাকা পয়সা ছুড়ে দিচ্ছেন, তারা কিছু করে কমে খাওয়ার ব্যবস্থা করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.